হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আমার সাধু গুরু বৈষ্ণব মণ্ডলী, সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। বলুন আপনারা কেমন আছেন? আশা করি আমার প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি তুলে ধরবার চেষ্টা করছি, এই সংসারে কিছু গৃহপালিত পশুর কোন কোন লক্ষণ দেখলে আমাদের সংসারে অমঙ্গল হয়, কোন কোন লক্ষণ দেখলে আমাদের সংসার মঙ্গল হয় বা আমরা ধনী হতে পারবো। তো আমাদের সংসারের মধ্যে আমরা কি পালন করে থাকি? পাখিদের মধ্যে আমরা হাঁস মুরগি পালন করি, পায়রা পালন করি। কথা আছে পায়রা হচ্ছে সুখের, সুখ দেখলে পায়রা থাকে। তদ্রূপ আবার পালন করে থাকি সেই গরু, ছাগল, এগুলো হচ্ছে সংসারের উন্নতির জন্য আমরা পালন করি। এরা হচ্ছে আমাদের উপকারী পশু পাখি। কিন্তু কুকুর, বিড়ালও আমরা সংসারে পালন করে থাকি। বিড়ালটাকে আমরা শখে পালন করে থাকি, কুকুরকেও আমরা শখে। কিন্তু এদের চলাফেরাই শুভ অশুভ ইঙ্গিত করে, আমরা সবাই জানি। গরু দুধ দেয়, গরু বাচ্চা দেয়, আমাদের সংসারে উপকার হয়। ছাগলও তাই করে। কিন্তু যারা বৈষ্ণব ভক্ত তারা ছাগল বাবা পোষে না, ছাগলের যে দড়িটা আছে সেগুলো ধরে না। কেন? পরম বৈষ্ণব সেই ভোলানাথ কি করেছিলেন, মাতা সতী যখন অগ্নিতে নিজের দেহটা রেখেছিলেন, তখন ভোলানাথ রেগে গিয়ে তার যে শ্বশুর মশাই দক্ষ রাজাকে ছাগল বানিয়ে দিয়েছিলেন। তো পরম বৈষ্ণব ভোলানাথ কি বলেছিল, যারা বৈষ্ণব হবে তারা ছাগলকে কখনোই পছন্দ করবে না। কিন্তু সংসারের জন্য, আমাদের পেটের জন্য পুষতে হয়। ছাগলের বাচ্চা দেয়, ছাগল থেকে খাসি হয়, পাঠা হয়, বিক্রি করলে আমাদের একটু আয় উন্নতি হয়, তাই না? তো যাই হোক, আর গরু তো আমাদের অনেক উপকার করে থাকে, এটার কথাই বলা যাবে না। বিড়াল তাহলে আমাদের কি উপকার করে থাকে আর কুকুর কি উপকার করে থাকে? দেখবেন চালের কোনায় কোনায় বিড়াল কাঁদছে, দেখবেন আনিচি কানিচিতে বিড়াল কাঁদছে, দেখবেন মাথার কাছে এসে বিড়াল কাঁদছে। বিড়ালের কান্নাটা বাবা একদমই শুভ নয়। বিড়াল আবার হাত চাটে, কেউ কেউ বলে হাত চাটছে বিড়ালটা, আত্মীয় আসবে, কিছু লক্ষণ আছে হয়। তো বিড়াল আবার হাত চাটলে কখনো ক্ষুধা পায় তাদের, এগুলো ইঙ্গিত আমাদেরকে বুঝতে হবে। বিড়ালের কান্নাটা একদমই অশুভ। কিন্তু কুকুর যদি কাঁদে, সবসময় আমরা অশুভ লক্ষণ বলে মনে করি না। আমরা সবসময় ভাবি কুকুরটা কাঁদছে, বাড়িতে মনে হয় অমঙ্গল হবে। কুকুরের এমন এমন কোনো ইঙ্গিত আছে আপনারা ধনী হয়ে যাবেন। কথা আছে ভগবান দর্শন দেয় কুকুর রূপে।
বৈষ্ণবের রূপে, ভিখারির রূপে, এইসবভাবেই ভগবান দর্শন দেন। বৈষ্ণব রূপে ভোলানাথও ওই কুকুর সেজে এসেছিলেন সেই যুধিষ্ঠিরের হচ্ছে যজ্ঞতে এসেছিলেন। আবার কুকুর সেজেই আবার ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন সেই বেদবতী, সেই উলুবতী রানী যখন পিতার জন্য ওই বৈষ্ণব সেবার আয়োজন করেছিলেন। তাহলে কুকুরকে আপনারা যেমন তেমন প্রাণী ভাববেন না। চোর আসলে কুকুর চিৎকার করে, how how করে ডাকিয়ে দেয়, এমন চেঁচায় গৃহস্থের ঘুম ভেঙে যায়। তখন দেখবেন চোর পালিয়ে যায়। কত উপকার করছে। বিড়ালও এমনটা করে, কখনো বালিশের কাছে এসে আঁচড় দেয়, বিড়ালও জানায়। কিন্তু আমরা বিড়ালের ইঙ্গিতটা কখনো মনে করি না, কুকুরকেই বুঝি। কুকুর how how করে কাঁদছে, আপনি ভাবছেন যে আমাদের বাড়িতে কোনো অমঙ্গল হবে। অমঙ্গল কেমন হয়? কুকুর যদি আপনার বাড়ির সামনে গর্ত খুঁড়েছে, কুকুর উঠানের মধ্যে গর্ত খুঁড়েছে, আপনি ঘুম থেকে উঠে দেখলেন উঠানের মধ্যে গর্ত খুঁড়েছে, তাহলে জানবেন আপনার আত্মীয় হোক বা পরিজন হোক, নিজের কোনো মানুষ হোক, মৃত্যু হবে বাবা। সেটা থেকে উদ্ধার হওয়ার কি পথ? সেখানে লবণ দেবেন, লবণ দিয়ে সেখানে মাটি দিয়ে দেবেন, তাহলে আর সেটা হবে না, অমঙ্গলটা হবে না। কুকুর সবসময় কাঁদলেই অমঙ্গল হয় না। কুকুর কখন কাঁদে? আমাদের যখন ক্ষুধা পায়, আমাদের বাচ্চাদের যখন ক্ষুধা পায়। কোনো কোনো দিন এমন হয় গৃহস্থের মধ্যে খাওয়া দাওয়া হয়েছে, শুয়ে পড়েছেন, কুকুরকে খেতে দিলেন না, কুকুরটার কি খিদা পায় না বাবা? সারা রাত আপনার জন্য জাগছে, তখন how how করে কাঁদে। কুকুর এমন সময় কাঁদবে যদি শনিবার মঙ্গলবারে কাঁদে, তাহলে জানবেন আপনার একটু অশুভ লক্ষণের প্রকাশ পাচ্ছে, সাবধান হয়ে যাবেন। কুকুরকে আমরা কখনো তাড়িয়ে দেই, এত কাঁদছিস বাড়ির কাছে লাঠি দিয়ে তাড়িয়ে দিলেন, অমঙ্গল হয়ে যাবে। কাঁদুক, কাঁদতে দিন, কিন্তু শনিবার আর মঙ্গলবারটাকে একটু লক্ষ্য করবেন। কালো কুকুর যদি শনিবারে এসেছে আপনার বাড়িতে, তাহলে বুঝবেন কোনো কালো জাদু আপনার সংসারে এসে প্রবেশ করেছে। শনিবারের রাত্রেবেলায় যদি কালো কুকুর আসে, আর আপনাদের পোষা কুকুর যদি কান্না করে, বাড়ির সামনে কান্না করে, জানবেন যে তার ক্ষুধা পেয়েছে। তাহলে কুকুরের এমন এমন কোন স্বভাবের জন্য আমরা বুঝতে পারবো যে সংসারে মঙ্গল আসবে? বাইরে আপনার একটা ডাবরার মধ্যে জল রাখবেন, কুকুর যদি আপনার সামনে জল পান করে, তাহলে জানবেন আপনার মঙ্গল হবে, আপনি ধনী হবার দিকে যাচ্ছেন, আপনি একটু বড় লোক হবেন, দারিদ্রতা কাটবে। কুকুরকে যদি সেবা দেন, বাইরের কোনো কুকুর বাড়িতে এসে যদি আপনার অন্নটা খেয়ে যায়, আমরা কি বলি, কুকুরে হাঁড়ি পাতিল খেয়েছে বাবা, বের হয়ে গেল হাঁড়ি পাতিল, একদম শুভ, কুকুরকে মারবেন না, আপনার বৈষ্ণবের সেবা হয়ে গেল ভাববেন।
কুকুরকে প্রত্যেকদিন সেবা দিন। সকলের বাড়িতে কুকুর হয় না বাবা, সবার বাড়িতে কুকুর আসে না। যার যার বাড়িতে কুকুর আছে তার তার বাড়িতে স্বয়ং ভক্তরা বাস করছেন, যেখানে প্রাণ গোবিন্দও বাস করেন। কুকুর কোথাও যাচ্ছেন, কুকুরটার লেজ নাড়াচ্ছে, আপনার শুভ ফল, সেখানে গেলে আপনি সার্থক হবেন। বহুদিন কোনো কার্য আপনার হয়নি, বন্ধ হয়ে আছে, কুকুরের লেজ নড়া দেখে যাবেন। কুকুর কানটা দোলাচ্ছে, জানবেন আপনি সিদ্ধি লাভ করেছেন, সেখান থেকে আপনি জিতেই আসবেন, অমঙ্গল হবে না। বহুদিন ধরে দরিদ্র হয়ে আছেন, প্রত্যেক দিন কুকুরকে খেতে দিন সকালবেলা। বাইরে জল রাখুন, চারিদিকের কুকুর এসে আপনার কাছে খাক। বাইরের কোনো কুকুর এসে আপনার হঠাৎ বাড়িতে এলো, বাড়ি ধরলো, তাড়াবেন না, খাবার দিন। কুকুরকে পছন্দ করেন না, কিন্তু জেনে রাখুন, কুকুরকে না পছন্দ করলে আপনার পিছনে যদি কুকুর আসে তাড়াবেন না, জানবেন ভগবান সেদিন থেকে আপনার সুখের দরজা খুলে দিচ্ছে। অনেক ক্ষেত্রে বিড়াল অশুভ চিহ্ন দেয়, কিন্তু কুকুর সহজে দেয় না। বৈষ্ণব একটা বাড়িতে থাকা মানে ভগবান শ্রীকৃষ্ণ থাকা। আপনার যত বিপদ আপদ আসবে বাইরে থেকে, আপনি বুঝতে পারবেন কুকুরের এই ইঙ্গিতগুলো দেখলে। যদি কোথাও যাচ্ছেন কুকুরের চোখ দিয়ে জল পড়ছে, আর বেরোবেন না বাড়ি থেকে। কুকুরের অশ্রুপাত হলে আপনি জানবেন আপনার বিপদটা সামনেই। বিড়াল রাস্তা কেটে দিচ্ছে, বাম থেকে ডান দিকে গেল, যাবেন না, একটু থেমে যান, বিপদের আশঙ্কা আছে। কিন্তু ডান দিক থেকে বাম দিকে গেলে আপনি জানবেন কোনো ভয় নেই। বাড়ির পোষা বিড়াল রাস্তা কাটলে আপনার ক্ষতি হবে না। এই পশুদের এরকম লক্ষণ দেখুন, দেখলে আপনার সুখ সমৃদ্ধি বজায় থাকবে। একটু ভেবে চিনতে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন, যাবার সময় হাঁচি পড়ে গেল, যাবেন না, যাবেন না। উষ্টা লেগে গেল বাবা, উচ্ছট খেয়ে গেলেন, একটু বসে যান, বিপদ কেটে যাবে। কোনো জিনিস বাড়িতে ছেড়েছেন, বাড়িতে ফিরে আসলেন, বসে যাবেন। ওই ছাড়া মানেই আপনি বাড়িতে রিটার্ন চলে আসলেন, ওই সময়ের মধ্যে আপনার বিপদটা কেটে গেল। রাস্তায় যাচ্ছেন, যাবার আগেই আপনার উচ্ছট খেয়ে একটু রক্তপাত হলো, একটু বসে যান, সামনেই আপনার বিশাল বড় ফাঁড়া ছিল, কেটে গেল। কুকুরকে কখনো তাড়াবেন না। পারলে কুকুরকে প্রত্যেক দিন আগে খাবার দিন। ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, দেবদেবীর সেবা হয়ে গেল, কুকুরকে দিন। জানেন, সে রামানন্দ, সেই শিবানন্দ ছিল মহাপ্রভুর আমলে, এই কলিযুগের শুরুতেই তারা পরম ভক্ত ছিল। রামানন্দ সে ব্রহ্মচারী ছিলেন, যেখানে আমার রুহিদাস রামানন্দর তার কি ছিল, গুরু ছিল। আগের জন্মে রুহিদাস ছিল প্রেমানন্দ, আর রামানন্দ গুরুদেব। তা আপনাদের এই কথা বলেছি, আমি আর বলবো না, আমার ভিডিওগুলো দেখবেন তাহলে বুঝতে পারবেন।
তাদের সঙ্গে ছিল শিবানন্দ। সেই শিবানন্দের বাড়িতে একটা কুকুর এসেছিল বাবা বাইরে থেকে, একটু শুনে যাবেন কুকুর কেমন হয়। দেখুন, বনের পোষা কুকুরও ভগবানকে লাভ করেছেন, আমরা তো মানুষ, আমরা কিছু বুঝি না, কুকুরকে সেই করে দেই, ভিখারিকে দূর করে দেই, বৈষ্ণবকে দেখতে পারি না, বৈষ্ণবের নিন্দা করি, আপনার ধ্বংস নিশ্চিত। বৈষ্ণব নিন্দা করবেন না। যে যা কিছু করুক না কেন, আমাদের কোনো সে ডাল গলে, কিসের ডাল গলে আমরা এত কথা বলবো, আমাদের নিজের কি কাজ নাই? এটা নিয়ে থাকুন। ওই শিবানন্দ বাড়িতে কি করেছিলেন? সাধু সেবা দিয়েছিলেন, হরিবাসর দিয়েছিলেন। কোথা থেকে কুকুরের দল এসেছিল, সবাই চলে গেল। কুকুর চাই মাংস, হাড্ডি। হ্যাঁ, এটাও বলছি, যদি কোনো কুকুর আপনার বাড়ির কাছে হাড্ডি ফেলেছে, মাংস খেয়ে হাড্ডি ফেলেছে, তাহলে জানবেন আপনার সুখ আসছেই নিশ্চিত। আমরা বলবো কোথা থেকে মরা নিয়ে এসেছে, হাড্ডি নিয়ে এসেছে, ছি ছি ছি, মারো মারো, মারবেন না। দূরের যত ধন সম্পত্তি আপনার বাড়িতে এনে ফেলে দিল, আপনি সাফ করে দিন, জল ছিটিয়ে দিন, কুকুরটাকে প্রণাম করেন। জানতে হবে অনেক কিছু, আমরা এগুলো জানি না। তো শিবানন্দ কি করেছেন, ওই মহাপ্রসাদের আয়োজন করেছেন। একদল কুকুর সবাই এসেছে, সবাই ঘাউ ঘাউ করে খেয়ে দিয়ে চলে গেল। একটা কুকুর ওই হরিবাসরের মধ্যে বসে বসে কাঁদছে। শিবানন্দ গিয়ে বলছে, কি কুকুরটা কেন কাঁদছে গো, এই তোর কি হয়েছে? তিনি তো পরম বৈষ্ণব ছিলেন। তো শিবানন্দ কুকুরটাকে জিজ্ঞাসা করলো, কুকুরটা কান দোলাচ্ছে, ও তোর ক্ষুধা পেয়েছে তাই না? লেজ নাড়াচ্ছে, হ্যাঁ। কুকুরটা কথা বলতে পারতো, কেমন করে কথা বলেছে শোনো। সে কি করেছে, শিবানন্দ কি করেছে, সকলের হরিবাসরের খাবার হয়েছে, এক পাতা বলছে যদি কুকুর বাবা ওই খাবারের মধ্যে যায় তাহলে তো সেই ছাই করবেই, কারণ কুকুর কি খাবারের মধ্যে আকার পারে গেলে কেউ পুজো করবে? তো খাবার সেখান থেকে নিয়ে এসে কলা পাতায় দিয়েছে, আর সেই কুকুরটা খেয়েছে। পরের দিন শিবানন্দের বাড়িতে রয়ে গেলেন কুকুরটা, আর গেলেন না। সবাই চলে গেল, সেখানে তো মাংস হয় না। শিবানন্দ প্রত্যেক দিন গোবিন্দের ভোগ দিতেন আর সেগুলোর প্রসাদ পেতেন। ওই কুকুরকে যা পেতেন কুকুরকেও দিতেন, কুকুর সেখানেই থাকতো। একদিন কি হয়েছে, একাদশী পড়েছে। একাদশীর দিন ওই শিবানন্দ কি করেছে, বলছে কুকুর তো বাড়ির পোষা, বলছে তো আমি তো ফল প্রসাদ গ্রহণ করব। তাহলে কুকুরটাকে কি করব, সেদ্ধ ভাত বাবা রেঁধে দিয়েছে আর দিয়ে কলার পাতায় দিয়েছে, কুকুরটা কিছুতেই খাচ্ছে না। একাদশীর পালন হবে। এবার শিবানন্দ কি করেছে, প্রসাদ নিয়েছে, কুকুর খাচ্ছে না, কুকুরের নয়ন বাড়ি ধারা ঝরে পড়ছে। আমি যদি মানুষ হতাম তাহলে তো আমিও তোমার সেবা করতাম দয়াময়, আজ আমি পশু তো কথা বলতে পারি না, তাই আমি তোমার প্রসাদ পাচ্ছি না। হাই হাই। শিবানন্দ বলছে, আরে তোকে তো খাবার দিলাম, খাচ্ছিস না কেন, কি হলো তোর, খেয়ে নে। কুকুরটা ভ্যাল ভ্যাল করে তাকিয়ে আছে, ও বুঝেছি, যবে থেকে মহাপ্রসাদের আয়োজন হয়েছে সবের থেকে তুই আমার বাড়িতে এসেছিস, প্রসাদ খাবি তাই না রে? কতই তো কুকুর এসেছে, সবাই মাংস খেয়ে চলে গেছে, আর তুই যখন প্রসাদ পাবি নে, একটা বাতাসা দিয়েছে বাবা, খেয়ে দিয়ে চুপটি করে আছে।
একদিন কি করলো শিবানন্দ, সেই জগন্নাথ পুরীতে যাবে। কোথায় বাড়ি সেই গম্ভীরা, সেই কোথায় তোমার নবদ্বীপে। সবাই যাচ্ছে গ্রামের মানুষ। এবার শিবানন্দ বলছে আমিও যাব, ওই তো গেলে কুকুরটাকে নিয়ে যেতে হবে। গ্রামের মানুষ বলছে আপনি কুকুর নিয়ে যাবেন, আমাদের সঙ্গে আসবেন না, কোথায় কাকে কামড়ে দেবে, ও তো বনের পশু, ও কি আর জাতপাত মানে। শিবানন্দ বলছে ঠিক আছে তোমরা চলে যাও, আমি যাব। এক মাঝির কাছে গিয়েছে, ঘাটের মধ্যে গেল, সবাইকে পার করেছে, শিবানন্দকে আর পার করছে না। বলছে তোমার কুকুর আছে, কুকুরকে আমরা ছুঁয়ে যাব না, একটা ধর্মক্ষেত্রে যাচ্ছি, সেই কুকুরকে ছুঁয়ে নিয়ে যাব। মাঝি বলছে আমি তোমাকে পার করতে পারবো না। বলছে তোমার সারা দিনের কত উপার্জন হয়? বলে এত টাকা, সবটা আমি দেবো, কাউকে পার করতে হবে না, আমাকে পার করে দাও। বলছে কুকুরটাকে ছেড়ে দিতে হবে। বলছে দেবো না, কুকুরকে নিয়ে পার করো সারাদিন। ঠিক আছে ঠিক আছে প্রভু, আপনার কুকুর সমেত পার করব, কিন্তু নামবার আগে আমার নৌকাটাকে পরিষ্কার করবে। শিবানন্দ কুকুরটা ভাবছে হাই হাই, আমি পশু, আমি কুকুর, আমি কি প্রভুকে দর্শন করতে যেতে পারবো না? আমার জন্যই প্রভুর কত কষ্ট হচ্ছে। সঙ্গে সঙ্গে কুকুরকে নিয়ে বাবা নৌকায় চাপলেন, মাঝি নিয়ে যাচ্ছে, আর পারে না যেতে কুকুরটা লাফ দিয়ে চলে গেল। দৌড়াতে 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 কোথায় গেল? শিবানন্দকে মাঝি বলছে বনের পশুকে আপনি এত প্রশ্রয় দিয়েছেন, বনের পশু কি জাতপাত মানে? আপনি যার জন্য এত কিছু করলেন, দেখুন আপনাকে ছেড়ে দিয়ে চলে গেছে, নেই, সে তো পশু, সে কি বুঝবে? শিবানন্দ ভালো করে নৌকাটা পরিষ্কার করে দিয়ে বলছে ওরে এতদিন ধরে থাকলি, আর শেষ সময়ে প্রভুকে দেখতে যাবার তুই নেমে চলে গেলি, তোর জন্য আমি বন্ধু বান্ধব সব ত্যাগ করলাম, তোকে নিয়ে যাচ্ছি, আর তুই আমাকে ছেড়ে চলে গেলি, যা। শিবানন্দ হাঁটতে হাঁটতে গিয়েছেন, কিছু তার দূর যায় দেখছেন, যখন জগন্নাথ পুরীতে গিয়েছেন জগন্নাথ দর্শন করবার জন্য, কুকুরটা এক জায়গায় দাঁড়িয়ে আছে, যেখানে আমার সেই গৌর স্তম্ভ আছে, সেই স্তম্ভর মধ্যে মহাপ্রভু প্রত্যেকদিন গম্ভীরা থেকে সেখানে আসতেন সন্ধ্যা আরতি দেখার জন্য জগন্নাথ পুরীতে। আর সেখানে এসে ওই কুকুরটা মহাপ্রভুর চরণের তলে বসে আছে। শিবানন্দ আশ্চর্য হয়ে গিয়েছে যে কি আমার আগে এসে প্রভুকে সে দর্শন করছে, আমার অচল মূর্তিকে দর্শন করছেন, সচল মূর্তি আমার গৌর হরি। ওই স্তম্ভটাতে হাত দিয়ে, গৌর স্তম্ভ যেখানে আছে, জগন্নাথে যাবেন বাবা, বেশ তো স্তম্ভটা দাঁড়িয়ে আছে, টপ টপ করে আমার গৌর হরির নয়ন দিয়ে বাড়ি ধারা ঝরছে, প্রভুকে দেখে দেখে কাঁদে। গৌর হরি আমার জীবের জন্য কান্না করেছে, ধুলোয় লুটুপুটি খেয়েছেন কলির জীবের মলিন দশা দেখে। আর নয়নের জলগুলো টপ টপ করে ওই কুকুরের মস্তকে পড়ছে, আর কুকুরও টপ টপ করে কাঁদছে, প্রভু গো আমি তো কুকুর, আমাকে কেউ সাথে নেয়নি, আমার প্রভুর কত কষ্ট, নৌকা ধুয়ে দিতে হচ্ছে। তবে দয়াময় তোমার চরণ ধরে বসে আছি, তুমি আমাকে যদি কথা বলার শক্তি দিতে তাহলে একটু কৃষ্ণ নাম করতে পারতাম, ভগবানকে একটু ডাকতে পারতাম। সঙ্গে সঙ্গে প্রভু এই যে কুকুরের চোখ দিয়ে আবার জল পড়ছে, কুকুরের চোখ দিয়ে যখন জল পড়েছে আমার গৌর হরির চরণে, বলছে এ কি, কে রে? সঙ্গে সঙ্গে তাকিয়ে দেখছে একটা কুকুর, হাতটা নামিয়ে দিয়ে বলছে কিরে কাঁদছিস কেন?
যেই না প্রভুর পরশ পেয়েছে, সঙ্গে সঙ্গে কুকুর কথা বলতে পারলো। বাবা বলছে, প্রভু গো, আমি তো কুকুর রূপে এসেছি, যদি আমি মানুষ হতাম কথা বলতে পারতাম, আমাকে কেউ সাথে নেয় না, আমি কি তোমায় কে পাবো না? একবার কৃষ্ণ বলতে পারছি না, বল কৃষ্ণ বল। যেই না কৃষ্ণ বলতে বলেছে, অমনি কুকুর কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলে উঠেছে। আর সঙ্গে সঙ্গে বৈকুণ্ঠ থেকে দয়াময় আমার পুষ্প রথ নিয়ে এসে কুকুরটাকে রথে তুলে নিয়ে চলে গেল। শিবানন্দ দূর থেকে দেখলো কি, সারা জীবন যে দয়াময়ের চরণে ভোগ দিয়ে তার প্রসাদ পেয়েছি, যার আমরা মানুষ হয়ে যে ভগবানকে ডেকেছি, কোনোদিন ভগবান আমাকে দর্শন দেয়নি, আর সেই বনের পশু সেই কুকুরটা ভগবান দর্শন পেল, ভগবত ধাম প্রাপ্তি হচ্ছে, একই দূর থেকে দেখে অবাক হয়ে গেল। নবদ্বীপে বাবা সেখানে এখনো পর্যন্ত কুকুরের পূজা হয়। কুকুরকে যাতা তাতা প্রাণী ভেবেছেন? কুকুরের অনেক ইঙ্গিত আপনাকে ধনী করে দেবে, একটু দেখবেন চেষ্টা করে। কুকুরকে খেতে দিন, কুকুরের সেবা করুন। হরে কৃষ্ণ। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ভিডিওটা আর বাড়ালাম না বাবা, অনেক এর মধ্যে অনেক কিছু আছে, অতটা বলা সম্ভব নয়, যতটুকু পারলাম বললাম। আপনারা আমার ভিডিও দেখুন আর আমার সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ।